সর্বপ্রথম বলে রাখি, ভিডিওটা দ্রুত বেশি বেশি শেয়ার করে দিবেন, যত পারেন শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আপনারা জানেন এই মেয়েটার জন্য আমরা কিছু টাকা কালেকশন করছি। তো আমি চলে আসলাম আজকে, বর্তমানে এখন আছি আমি উসমানী মেডিকেলে, কিন্তু উসমানী মেডিকেলে আছি। ওনার গার্জেন আছে, ওই যে মেয়েটা, এই যে দেখেন, মানে শরীরের অবস্থা একবার খুব খারাপ, বুঝছেন নি, পেটটাও একবারে খুব খারাপ ফুলা রয়েছে। তো আমরা মেয়ের দাদির সাথে কথা বলবো, মেয়ের মানে ডাক্তার কি বলছে, কি পরামর্শ নিবে, এগুলা নিয়ে কিছু কথা বলবো। আচ্ছা, ডাক্তার তোমরা কি বলছে?
ডাক্তার আমরা হয়েছে টাকা পয়সা লাগবে, ইঞ্জেকশন বালা দেখে দামটা দিতে পারো, তোমার নাতিন ভালো হয়ে যাইব। তা আমরা অতগুলা টাকা আছে, এখন আমরা হাতে একটা হওয়া নাই, কেমন কি ধরবো? ওই বসে রয়েছি, বসে আমি তোমার সাইড দিলে হয়েছি যখন এক ব্যবস্থা হইবে।
মানে এরার মানে এরার হাত একবারে ফাঁকা, এক টাকাও নেই, যা টাকা আনছিল ওই যে এটা হচ্ছে মেয়ের বাবা, ওনার একটা যাও টমটম গাড়ি ছিল, ওই টমটম গাড়িটা বিক্রি করতেছে, চিকিৎসা তো চিকিৎসা তো সব টাকা গেছে। আর মানে ইঞ্জেকশন কটা লাগছে এটাও আমরা জিজ্ঞাসা করবো, মানে দামি ইঞ্জেকশন কটা লাগছে আর নর্মাল কটা লাগছে?
তিনটে লাগছে দামি ইঞ্জেকশন, নর্মাল দশটা,
আর নর্মাল নর্মাল দশটা, আর দুই যে তেরো হাজার টাকা গোটা ইঞ্জেকশন এগুলো লাগছে প্রায় তিনটা। তো ওনারা হয়তো জানেন আমি এর আগে আগে একবার ওনাদেরকে চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে গেছিলাম, আর ওনারা আনছিল হয়তো কিছু টাকা, এগুলা টাকা বর্তমানে কতদিন ধরে আছে মেডিকেল?
পনেরো দিন ধরে।
মেডিকেল এরা বর্তমানে পনেরো দিন ধরে আছে। মানে পরীক্ষার মধ্যে অনেক টাকা গেছে, যে এই অনেক টেস্ট দেয়, টেস্ট গুলো অনেক টাকা লাগে ভাই। তো আমরা এখন মেয়ের বাবার সাথেও কিছু বলবো যে ওনারা কতদিন ধরে আছে এখানে, আপনারা আমার ভিডিওটা পুরোপুরি দেখে যাবেন। ভাই, আপনারা এখানে কতদিন ধরে আছে?
পনেরো দিন ধরে।
পনেরো দিন ধরে ওরা আছে। মানে আর আপনারা ইনজেকশন টোটাল কয়টা লাগছে, দামি কয়টা আর এই নর্মাল?
দামি লাগছে তিনটা, এর নর্মাল লাগছে দুইটা, এর নর্মাল আছে দশটা।
মানে টোটাল এখানে ইনজেকশন লাগছে বোঝা যেতেছে যে সতেরো আঠারোটা ইনজেকশন প্রায় লাগে গেছে বা পনেরোটা এরকম হবে। তো আমি আলহামদুলিল্লাহ এখানে প্রায় এই চব্বিশ হাজার পাঁচশো টাকা নিয়ে এসেছি কালেকশনের মধ্যে, দেশ কিংবা দেশের বাইরে যারাই দিছে আমি তাদেরকে সর্বপ্রথম ধন্যবাদ জানাই।
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ ছোটো বাচ্চাটির মানে খুবই বিরল রোগ, শরীর ফুলে গেছে, পেট ফুলে গেছে। তো তোমরা শুনলে খরচপাতি কেমন হয়েছে, তার বাবার কাছে আর কোনো অর্থ নেই এবং আমাদের অর্থের সহায়তা যদি করি তাহলে হয়তো আমাদের বাচ্চাটি বোনটি সুস্থ হয়ে যেতে পারে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা আর্থিক সহায়তা করতে পারবে ভিডিও ডিসক্রিপশনে তার নাম্বারটা দিয়ে দিবে, যোগাযোগের মাধ্যমে সহায়তা করিও। এবং তোমাদের আর্থিক সহায়তা করতে পারবো না, তোমাদের কাছে দয়া করে তোমরা ভিডিওটা শেয়ার করে দাও, ছড়িয়ে পড়ে এবং তালমান ব্যক্তির সামনে পড়ে এবং অর্থ সহায়তা হয়। ধন্যবাদ।